আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার থেকে অনেক সন্নিকটে একটা জমি। এদিকে সব হাইরিচ এলাকা, হাইরিচ বিল্ডিংয়ের এলাকা। এটা হচ্ছে ভান্নারা বাজার, ছয়তলার মোড় বলে। ছয়তলার মোড় থেকে যে আসছে আমি একটু দেখাই দিই আপনাদের। রানিং একটা রাস্তা, পিচ ঢালাই রাস্তা। এই যে এটা হচ্ছে মৌচাক টু ফুলবাড়িয়া যে মেইন রোড, ওইটা। এই যে গাড়ি আসতেছে এখান থেকে, এই যে এতটুকু দূরত্বে। এই যে এদিক দিয়ে পিছিয়ে চলে গেলো ভান্নারা ভ্যান্ডারপাড়া। পূর্বে আপনাদের অনেক জমি দেখাইছি এখানে, রানিং একটা রোড, দোকানপাট সহ। এই যে এখান দিয়ে 8 ফিট রাস্তা আপাতত চলে গেছে। আমরা এই প্লটটা নেওয়ার চেষ্টা করতেছি। এটা যদি নিতে পারি 10 ফিট একটা রাস্তা দিয়ে, এখানে 12 শতাংশ একটা জমি দেখাবো আপনাদের, বাড়িঘর সহ সম্পূর্ণ। এই যে রাস্তা এখান দিয়ে 8 ফিট চলে গেছে, 12.5 শতাংশ ছিল, রাস্তা বাদ দিয়ে এখন সম্পূর্ণ 12 শতাংশ আছে। এই যে সম্পূর্ণ মুখ, এই যে গেট, এই যে বিল্ডিংটা, বাড়িটা হাফ বিল্ডিং। এখানে জমি আছে টোটাল 12 শতাংশ। দুই দিক দিয়ে রাস্তা পাবেন, মানে সরজমিনে পাচ্ছেন 12 শতাংশ। ওদিক দিয়ে রাস্তা গেছে, এদিক দিয়ে রাস্তা আসছে, রাস্তা টাস্তা বাদ দিয়ে টোটাল জমি আছে হচ্ছে 12 শতাংশ। 12.5 ছিল দলিলে, এখন 12 শতাংশ দাম ধরা হবে, 12 শতাংশ বিক্রি করা হবে। এটা আমরা প্লট করেও বিক্রি করতে পারি, আমাদের কথা চলতেছে, আজকেই ফাইনাল কথা চলতেছে। দেখি যদি 3টা প্লট করে দেওয়া যায় 4 শতাংশ করে, তাও হবে। এটা একটা দামি জমি। ভান্নারার পরিস্থিতি যারা জানেন তারা তো অবশ্যই বুঝবেন যে এটা এদিকে কি পরিস্থিতি আছে জমির। যেটা সেফটি ট্যাঙ্কি, এই যে এদিক দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে, এই যে 8 ফিটের রাস্তা পিছনে এলাকায় চলে গেছে। ওই যে ওই রাস্তাটা ওই যে ওখান দিয়ে আসছে। এদিকে অনেক বাড়িঘর, ভাড়ার চাহিদা এদিকে কি বলবো, ভান্নারা এলাকায় ব্যান্ডারপাড়া এদিকে ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি। এই যে সাবমার্সিবল বা মোটর যে যেটাই বলেন, সাপ্লাই লাইন করা আছে। আমি একটু রুমের ভিতরটা দেখাই। এই যে এদিকে হচ্ছে বারান্দা, বারান্দায় এই সাইডে সিস্টেম করছে হচ্ছে কিচেন এরিয়া, এটা বেসিং এরিয়া। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, 4টা রুম আছে, এই 4টা রুমের সাইজ, এগুলো ভাড়া দিতে পারবেন। এই রুম টুম সহ মনে করেন একটা প্লট করলাম, ওইদিকে আরও 2টা 3টা প্লট করলাম। এই হচ্ছে সিস্টেম আমাদের, এই হচ্ছে নিয়ত। মালিকের সাথে আমাদের কথাবার্তা চলতেছে, আমি কথার ফাঁকে এই যে ভিডিও করতেছি। এই যে রুম, রুমের সেট আপ খুব সুন্দর, প্লাস সাজাইছে খুব সুন্দর করে, থাকে ওনারাই। আমার এক ভাই, উনি বাইরে থাকে, আমার সাথে যোগাযোগ করছে সরাসরি মালিক, উনি বিক্রি করছে এটা। এটা একটা, এই একটা রুম, মুরব্বির সাথে কথা হচ্ছে মালিকের সাথে আমাদের, এটা কনফার্ম করার চেষ্টা করতেছি। এই যে বারান্দা, এটা খুব সুন্দর একটা প্রকল্প, এটা পছন্দ হওয়ার মতো একটা জমি। এটা যদি আমি 3টা প্লট করতে পারি, আমরা যে বায়নার টাকা সারতেছি, যদি 3টা প্লট করতে পারি সেক্ষেত্রে ছোট ছোট জমি আপনারা নিতে পারবেন। আর এই যেদিকে 2টা টিন শেড রুম আছে, ওই যে ওয়াল করা সীমানা, এটা তো দেখতেই পাইলেন। আমি পিছনের দিকে একটু দেখাই দিই আপনাদের। রাস্তা থেকে কিন্তু একদমই কাছে, মেইন রোড থেকে একদমই কাছে।
এই যে এদিক দিয়ে যে রোডটা গেছে পিছনের এলাকায়, এটাও দেখাই দিই। এই যে চারটা রুম এখানে, এই যে দিক দিয়ে 1 ফিট ক্লিয়ারও আছে রাস্তা বাদে, গ্যাস নেই, বৈধ গ্যাস সংযোগ নেই। এই যে এদিক দিয়ে চলে গেলে এই যে সম্পূর্ণ চৌহদ্দি, ধরেন এই যে রুম সহ একটা প্লট, তারপর আপনার এই যে দিক দিয়ে আর একটা প্লট। এখানে তো রাস্তা আছেই, রাস্তার কোনো এক্সট্রা হ্যাসেল পোহাতে হবে না। এই তো এই যে সম্পূর্ণ চৌহদ্দিটা ওয়াল ঘেরা, এই মালিকে ছাড়ছে, এই মালিকেও ছাড়ছে। এটা বড় সুবিধা পাচ্ছেন হচ্ছে রাস্তা আপনাদের টাকা দিয়ে কিনতে হইতেছে না, রাস্তার জমিটা বাদ দিয়ে এখন দাম ধরা হবে। এই তো এদিকে প্লট করে সব বেচা কেনা চলতেছে, এই যে বাড়ি ঘর করতেছে। পূর্ব এদিকে আমি অনেকগুলো বাড়ি দেখাইছি আপনাদের, জমি দেখাইছি, সব মিলাই ঝিলাই এটা একটা সুন্দর প্রকল্প, আশা করি পছন্দ হবে। এটা নেওয়ার ইচ্ছা হলে যোগাযোগ করবেন। দরদাম নিয়ে আমাদের কথা চলতেছে, আমি চেষ্টা করবো ক্যাপশনে লিখে দেওয়া, না দিলেও আপনারা কমেন্ট করলে তো আমি বলেই দিই। অনেক একটু রাগ হন যে দাম কেন বলি না। অনেক সময় হয় কি, যে রিসেন্টলি কিছুদিন আগে একটা ভিডিও দিচ্ছি, সেটাই মালিক প্রথম এক দাম বলছে, পরবর্তীতে আবার দামটা কিছুটা কমাইছে, তো সেক্ষেত্রে একটু ঝামেলা হয়, এই জন্য দাম বলি না, আমরা ফাইনাল হইয়া তারপরে বলার চেষ্টা করি। এখানে বিল্ডিং, বাসার সিঙ্গেল রুম সব সুন্দর মতো ভাড়া চলে। অবশ্যই যোগাযোগ করবেন পছন্দ হলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।